আমরা যারা শহরে থাকি তারা চুল ফেলবো কোথায় ময়লা জড়িতে ফেললে কি গুণা হবে সালাতে মনোযোগ তৈরির জন্য কি চোখ বন্ধ করে পড়া যাবে মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি হাজারি করে ইসলাম কি বলে কান্নাকাটি করে কি একদম সে খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় কি আমার বয়স চোদ্দ আমার অনেক চুলই পেকে গেছে এখন কি চুল করব করা যাবে আমি যে জায়গায় নামাজ পড়ি তার পাশে ড্রেসিং টেবিলের এর আয়না আছে আমার নামাজের মধ্যে আয়নার দিকে নজর চলে যায় এদিকে আমার নামাজ হবে মেয়েদের পিরিয়ডের এর সময় কি হাতে গ্লাভস পরে কোরআন তালাত করা যাবে পর নামাজ পড়ার জন্য কি আবার রুজু করতে হবে সাদা চুলো দাড়িতে বাজারের মেহেদি লাগানো যাবে কিনা ষোলো নম্বর তালে প্রশ্ন উত্তরে প্রবেশ করি মাহুদা খাতুর লিখেছেন সালাতে মনোযোগ তৈরির জন্য কি চোখ বন্ধ করে সালাত পড়া যাবে মনোযোগ তৈরি করার জন্য চোখ বন্ধ করে সালাত করতে পড়তে পারেন তবে সাধারণ এবং স্বাভাবিক অবস্থা চোখ খোলা রাখাটাই হলো সুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া স্বাভাবিক রাখা মনোযোগ আমার বেশি সৃষ্টি হয় চোখ বন্ধ করলে না হলে মনোযোগ ধরে রাখা কঠিন হয় তো মনোযোগ বৃদ্ধি করার জন্য আমি চোখ বন্ধ করলাম এটি জায়েজ আছে এমনিতে সাধারণ অবস্থাতে স্বাভাবিকভাবে চোখ খোলা রাখাটাই হলো সুন্না সেদিন আক্তার আপনি ইউটিউব চ্যানেল থেকে আমাদের প্রশ্ন করেছেন আমার বয়স চোদ্দ আমার অনেক চুলই পেকে গেছে এখন কি চুল করপ করা যাবে চুল পেকে গেলে আপনি লাল কালার করতে পারেন সেটা নিশ্চয়ই দেখতে অসুন্দর দেখায় না সচরাচর দু চারটা চুল পাকলে সামান্য ওইটুকু চুল লাল কালার হয়ে সুন্দরই লাগে আমি করিম সাদা সাল্লাম সাদা চুলকে অন্য কালার পরিবর্তন করতে বলেছেন তবে কালোকে পরিহার করতে বলেছেন তিনি বলেছেন অজেন্দ্রে বসে তোমরা কালো কালা কালার থেকে বেঁচে থাকবে তো এই জন্য কলপ দিয়ে কালো কলব দিয়ে আপনি চুল চুলের কালার পরিবর্তন করবেন না খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় কি অনেক সময় মানুষ দুঃস্বপ্ন বা যে স্বপ্ন দেখে মানুষ ভরকে যায় ভয় পেয়ে যায় এগুলো অনেক সময় শারীরিক দুর্বলতার কারণে হয় মানসিক অবসাদগ্রস্ত থাকার কারণে হয় অতএব সেটি যেন না হয় সেটি খেয়াল করা দরকার অনেক সময় নির্ঘুম থাকার কারণে অল্প ঘুমালে বা সামান্য ঘুমানোর সময় এই ধরনের পরিস্থিতি তৈরি হয় এটার নানা গবেষণা আছে আপনি একটু খুঁজে দেখতে পারেন আর এর বাইরে অর্থ স্বপ্ন যেগুলো মনে হচ্ছে যে ইঙ্গিতমূলক এবং সেটি আমি ভরকে যাচ্ছি তাহলে এরকম স্বপ্ন যেন না দেখি তার জন্য আসলে বিশেষ উপায় আছে বলে আমার জানা নেই তবে আপনি যেটি করতে পারেন তাহলে এই ধরনের স্বপ্ন দেখার পর সুন্ন এর আলোকে বামে বাম পাশে আপনার যে অবস্থা থাকেন সে অবস্থা আপনার হাতের বাম পাশে আপনি প্রতীকী থুথু ফেলবেন তিনবার হালকা হালকা করে ঠোঁটের আগায় আপনি তিনবার ধুধু করে আপনি প্রতীকী ফেলবেন এর বাইরে আমন্ত বিল্লাহ রাসুল হি পড়বেন এবং সম্ভব হলে সুযোগ থাকলে দু একটা সালাত আদায় করবেন এবং সেই স্বপ্ন মানুষের কাছে বলে বেরাবেন না এগুলো হলো দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন দেখার পর করণীয় আনিতা আখতার আপনি লিখেছেন মেয়েদের পিরিয়ডের সময় কি হাতে গ্লাভস পরে কোরআন তেলাওয়াত করা যাবে কোরআন করিমের তেলাওয়াত পিরিয়ড অবস্থায় না করাটাই হলো জমহুর আমি মত অর্থাৎ করা যাবে না পিরিয়ড অবস্থাতে মেয়েরা কোরআন তেলাওয়াত করবেন না এটি হলো জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত কোনো কোনো ইমামগণ আহ ইভি তামি সহ কেউ কেউ বলেছেন যে করতে পারবেন কিন্তু সংখ্যাগরিষ্ঠ মত মতলো করতে পারবেন না এখানে আসলে গ্লাভস দিয়ে ধরছেন বা অন্য কিছু দিয়ে ধরছেন কি ধরছেন না এটা ইস্যু নয় ইস্যু হলো যে তেলাওয়াত করা না করা নিয়ে ধরা চাইতে ধরতে তো পারবেনই না আহ কিন্তু তেলাওতে করবেন না তাহলে সেক্ষেত্রে এটা আমি আপনি কি করবেন আপনি কোনো ইসলামিকেন করার বিভিন্ন ব্যাখ্যা গ্রন্থ আছে সেগুলো পড়তে পারেন হাদিসের গ্রন্থ পড়তে পারেন অন্য আমল করতে পারেন কিন্তু তেলাওয়াত করবেন না এটি হলো সংখ্যা বিষয় মন্দির মত রাকিবুল ইসলাম আপনি লিখেছেন মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি আহাজারি করে সম্পর্কে ইসলাম কি বলে কান্নাকাটি করে কি একদম নিষেধ না মানুষ মারা যাওয়ার পর কান্নাকাটি করে নিষেধ এমন কোনো কথা নেই বরং নবী করিম সাল্লাহাম তাঁর ছোট পুত্র সন্তান মৃত্যুর পর জন্মের পর পর সন্তানের মৃত্যুতে নবী সাল্লাহ আসলাম ছেলের মৃত্যুতে নবী সাল্লাহ আসলাম কে দিয়েছেন চোখে পানি পড়েছে সাহাবিরা কেউ আশ্চর্য হয়েছেন তখন নবী সাল্লাহ আসলাম তাদেরকে তাদেরকে জানিয়েছেন যে এটি কষ্টের কারণে বিরহের বেদনায় এই পানি বের হয়ে থাকে চোখের এটা স্বাভাবিক এটা সহজাত বিষয় অতএব কান্না করা দোষের নয় তবে কান্না করতে গিয়ে কেউ যদি করেন জামা কাপড় ছেঁড়াছড়ি করেন আওয়াজ করেন চিৎকার চেঁচাবাচি করেন যেটা আল্লাহ সুমাতার ফায়সালার প্রতি এক ধরনের বিদ্রোহর প্রকাশ করে বা এই টাইপের কোনো কিছুকে ইন্ডিকেট করে এরকম চিৎকার চেঁচামেচি করা বা জামা কাপড় ছেঁড়া বা ভাঙচুর করা ছাড়পিছাড় করা বা গালমন্দ করা বা আল্লাহর সালার প্রতি অসন্তোষ প্রকাশ করে কোনো কিছু করা সেটা অবশ্যই নিষিদ্ধ এবং গুনায়ের কথা অতএব সে বিষয়ে আমাদেরকে সাবধান এবং সতর্ক থাকতে হবে মিনহাজ রহমান আপনি লিখেছেন গোসলের পর নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে গোসলের পর নামাজ পড়ার জন্য আলাদা করে উজু করার প্রয়োজন নেই যদি গোসলটা আপনি সুন্নাসম্মত ভাবে করে থাকেন সম্মত গোসল কি সম্মত গোসল হলো শরীরের কোনো জায়গায় নাপাক লেগে থাকলে সেটা কাপড় হোক শরীর হোক সেই জায়গাটাকে আগে আলতোভাবে ধুয়ে ফেলতে হবে এরপর দুই হাতের কবজি ভালো করে ধুয়ে তিনবার ঠিক ওজুর মতো করে তিনবার কুলি ওজুর মতো নয় ওজুর নিয়ত করে একেবারে তিনবার কলি পানি মুখ ধোয়া হাত ধোয়া এবং এরপরে শরীরে পানি ঢেলে আপনি গোসল শেষে দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধুয়ে আপনি চলে আসলেন তাতে আপনার অজু দিয়ে গোসল শুরু হলো গোসল শেষ ওজুর শেষ কাজটা পাও ধুয়ে আপনি বের হয়ে চলে আসলেন এরপর আলাদা করে আপনার উজু করার কোনো প্রয়োজন নেই অনেকে অহেতুক এরপর আবার উজু করতে থাকেন একবার উজু আসে সে উজু আপনি থাকা অবস্থায় কোনো এবাদতি করে নিয়ে অজু দিয়ে প্রয়োজন ছাড়া আবার রুজু করার কোনো মানে হতে পারে না সেজন্য জন্য গোসলের পর আরজু কোনো প্রয়োজন যদি সেটা সুন্না সম্বন্ধে গোসল হয়ে থাকে সুন্না সম্বন্ধে গোসল হয়নি আপনি এমনিতে গোসল করে আসছেন অথবা গোসল করতে গিয়ে আপনার উজু ভঙ্গ হয়েছে বায়ু নির্গত হয়েছে তাহলে সেক্ষেত্রে তো আপনি গোসল পর আবার উজু করবেন মারিয়াম জাহান সীমা লিখেছেন আমি যে জায়গায় নামাজ পড়ি তার পাশে ড্রেসিং টেবিলের আয়না আছে আমার নামাজের মধ্যে আয়নার দিকে নজর চলে যায় এটি কি আমার নামাজ হবে আমরা যখন সলাত আদায় করবো তখন এমন কোনো কিছু আমাদের দৃষ্টির সীমানার মধ্যে থাকা উচিত নয় যা আমাদের সালাতের মনোযোগকে নষ্ট করে সালাতের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করে অতএব আমরা যখন সালাত আদায় ঠিক আমাদের সামনেই যদি আয়না থাকে এবং সেই আয়না যদি আমাদের চোখ পড়ে অর্থাৎ আমাদের দৃষ্টির সীমানার মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা অনুচিত হবে হয় আমি তার ডানে এমন কোনো জায়গায় দাঁড়াবো যে আয়না চোখ পড়বে না অথবা পেছনে দাঁড়াবো যে এত দূরে চোখ যাবে না অথবা কিছু যদি আয়না ঢেকে নিব। এমনটি করা আমাদের উচিত এবং কর্তব্য তারপর নামাজ হয়ে যাবে কিন্তু নামাজটি হবে আমাদের মনোযোগ নষ্ট হওয়ার মতো বিষয় সেখানে থাকার কারণে বিশেষ করে যদি কেউ আয়নার দিকে তাকায় সেক্ষেত্রে নামাজ মাকড়ু হবে আমি সাল্লাম বোখারের একটি বরনামতে তাকে একবার সালাত আদায় করবার জন্য এক টুকরো কাপড় দেওয়া হয়েছে তিনি তার উপরে দাঁড়িয়ে সালাত আদায় করেছেন কাপড়টি বেশ কারুকার্য খচিত ছিল তখন নবী সাল্লাহ সাল্লাম শেষ করে বললেন যে আমাকে এই কাপড় কে দিয়েছে এটি আমার মনোযোগ আহ মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছিল তখন পরিবর্তন করে একটা প্লেন কাপড় দেওয়া হয় তারপর তিনি সালাত আদায় করেছেন এখান থেকে বোঝা যায় নামাজের মনোযোগ নষ্ট হতে পারে এরকম কোনো কিছু দৃষ্টি সীমানার মধ্যে রেখে সালাত আদায় করা অনুচিত সেই বিবেচনায় আমরা আয়নার বিষয়টিকে মাথায় রেখে সালাত আদায় করবো যে সামনে যেন না থাকে থাকলেও যেন আমাদের দৃষ্টি সেখানে না পড়ে সাদা চুলো দাড়িতে বাজারের মেহেদি লাগানো যাবে কিনা যাবে বাজারে যে আর্টিফিশিয়াল মেহেদি আছে লাগানো যাবে যদি এটা উপর দিয়ে মনে হয় যে আলাদা প্রলেপ তৈরি হয় তারপর এটি লাগানো যাবে কারণ এই প্রলেপটা আসলে কেমিক্যাল কারণেই মনে হয় আমি ইমরান খান আপনি লিখেছেন সিগারেট খেয়ে মসজিদের ভেতরে যাওয়া যাবে কিনা আমাদের গ্রামের অনেকে সিগারেট খেয়ে যে খেয়ে গায়ে দুর্গন্ধ সহকারে মসজিদের ভেতর প্রবেশ করে তাদের পাশে যারা থাকে তাদের অনেক কষ্ট হয় এ বিষয়ে দয়া করে কিছু বলবেন ভাই ইমরান খান সিগারেট খেয়ে মসজিদের ভেতরে যাওয়া বা ধূমপান করে মসজিদের ভিতরে যাওয়া এর মানে হলো আমাদের মুখে যে দুর্গন্ধ হয় সেই দুর্গন্ধটা নিয়ে মসজিদে প্রবেশ করা আর এতে মানুষজন যেমন কষ্ট পাবে ঠিক একইভাবে মসজিদে ফেরেস তাদের অবস্থান থাকে তারাও কষ্ট পান নবী করিম সাল্লাম বলেছেন তাতে মালা একাতো বিমায়াতহী বানু আদম আদম সন্তানরা যে সমস্ত বিষয়ের কারণে কষ্ট পায় ফেরস তারা একই বিষয়গুলোতে কষ্ট পান সেজন্য আমরা গিয়ে পারে এরকম কোন কাজ করা উচিত নয় কষ্ট হতে পারে কাজ করা উচিত নয় জন্য কেউ যদি ধূমপান করে থাকেন সেটা এমনিতেই গুনাহের কথা তারপর ধূমপান করে মসজিদে তিনি যেতে হবে নামাজ তো পড়তেই হবে সেক্ষেত্রে তাকে ওজো করে মুখ মুখ ধুয়ে পরিষ্কার করে কুলি করে ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে নিয়ে তারপরে মসজিদে প্রবেশ করা উচিত যদি একান্ত দুর্গন্ধ দূর করতে নাও পারেন তার চেষ্টা থাকতে হবে অন্তত যে আমি কুলটুলি করে দুর্গন্ধ দূর করব। এর তিনি মসজিদে প্রবেশ করবেন তাহারা তার নীল আপনি লিখেছেন আমরা যারা শহরে থাকি তারা চুল ফেলবো কোথায় ময়লা ঝুড়িতে ফেললে কি গোনা হবে মানুষের শরীর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সম্মানের পাত্র আল্লাহ বলেছেন আদম সন্তানদের সম্মানিত করেছি মর্যাদা বান করেছি এজন্য জন্য মানুষের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গে অসম্মান হয় এমন কোন প্রক্রিয়া এমন কোন পদ্ধতি অবলম্বন করা উচিত নয় আহ অতএব চুল হোক অন্য কিছু হোক এগুলোকে মাটিতে পুঁতে ফেলতে পারলে ভালো হয় কমপক্ষে মাটিতে ফেলে দিলেন কিন্তু ময়লা আবর্জনার সাথে সেটা ফেলাটা এটা অনুচিত তবে এর কারণে কোনো হারাম বা বড় গুণ হবে সেরকম না